হ্যালো বন্ধুরা, দেশ পরিচিতি চ্যানেলে আপনাদের স্বাগতম। মধ্যপ্রাচ্যের একটি দ্বীপরাষ্ট্র বাহরাইন। দেশটি পারস্য উপসাগরের পশ্চিম তীরের ৩৬টি দ্বীপ নিয়ে গঠিত। এর পূর্বে সৌদি আরব এবং পশ্চিমে কাতারের অবস্থান। প্রায় ৫,০০০ বছর আগে বাহরাইন একটি বাণিজ্যিক কেন্দ্র ছিল। একসময় স্বর্গীয় দ্বীপ হিসেবে অভিহিত করা হতো এই দেশটিকে। উপসাগরীয় এই দেশটিতেই প্রথম তেলের সন্ধান পাওয়া যায় এবং তেল শোধনাগারও তারাই সর্বপ্রথম আবিষ্কার করে। আকারে ক্ষুদ্র হলেও তেল সম্পদের কারণে অর্থনৈতিকভাবে দেশটি অত্যন্ত সমৃদ্ধশীল। তাছাড়া দেশটির ব্যাংকিং খাতও অত্যন্ত শক্তিশালী। তাই বলা হয় বাহরাইন হচ্ছে সৌদি আরবের ধনীদের জন্য লাস ভেগাস। আজকে আমরা বাহরাইনের ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, জনসংখ্যা এবং সংস্কৃতি ও দর্শনীয় স্থান সম্পর্কে জানব দেশ পরিচিতির এই পর্বে। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। বাহরাইনের সরকারি নাম কিংডম অফ বাহরাইন। এটি আরব উপদ্বীপের পূর্ব উপকূল থেকে ২৪ কিলোমিটার দূরে পারস্য উপসাগরের তীরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। বাহরাইন শব্দের অর্থ হল দুই সমুদ্র। এখানকার সবচেয়ে বড় দ্বীপের নাম বাহরাইন, যার নাম অনুসারে দেশটির নাম রাখা হয় বাহরাইন, এবং এতে দেশটির বৃহত্তম শহর ও রাজধানী হচ্ছে মানামা। এই দেশটির জনসংখ্যার প্রায় ৬০%-এরও বেশি সেখানেই জন্ম নেওয়া। এছাড়াও বাহরাইনের শিয়া মুসলমানদের সংখ্যা সুন্নি মুসলমানদের প্রায় দ্বিগুণ। তবে সুন্নিরা বাহরাইনের সরকার নিয়ন্ত্রণ করে থাকেন। প্রায় ৫,০০০ বছর আগেও বাহরাইন ছিল একটি বাণিজ্যিক কেন্দ্র। মজার ব্যাপার হলো, সবসময় দেশটি শক্তিশালী প্রতিবেশীদের অধীনস্থ ছিল। ১৭০০ শতকে এটি ইরানের দখলে আসে এবং ১৭৮৩ সালে মধ্য সৌদি আরবের আল খলিফা পরিবার নিজেদেরকে বাহরাইনের শাসক হিসেবে প্রতিষ্ঠা করে, আর তখন থেকেই তারা দেশটিকে শাসন করে আসছে। ১৯ শতকের কিছু সন্ধি চুক্তির ফলে যুক্তরাজ্য দেশটির প্রতিরক্ষা ও বৈদেশিক সম্পর্ক রক্ষার দায়িত্ব পায় এবং ১৯৭১ সালে স্বাধীনতার আগ পর্যন্ত বাহরাইন ব্রিটিশ প্রভাবাধীন ছিল। স্বাধীনতার পর রাষ্ট্র হিসেবে বাহরাইনের জন্য একটি সংবিধান রচনা করা হয় এবং ১৯৭৩ সালে প্রথম সংসদ নির্বাচিত হয়। কিন্তু মাত্র ২ বছর পরে ১৯৭৫ সালে বাহরাইনের আমির সংসদ ভেঙে দেন, কেননা নির্বাচিত সংসদ আইন প্রণয়নের মাধ্যমে আল খালিফা শাসনের অবসান এবং মার্কিন নৌবাহিনীকে সেখান থেকে বিতাড়িত করার প্রচেষ্টা করেছিল। বর্তমানে বাহরাইনের রাজনীতি একটি সাংবিধানিক রাজতন্ত্র কাঠামোয় গঠিত। দেশটিতে রাজা শায়েখ হামাদ বিন ইসা আল খালিফা সরকার পরিচালনার জন্য একটি প্রশাসক নিযুক্ত করেন। বাহরাইনের আইনসভা দুই কক্ষ বিশিষ্ট।
নিম্ন কক্ষের সদস্যরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসেন এবং ঊর্ধ্বতন কক্ষ তথা শুরা কাউন্সিলের সদস্যরা রাজা নিয়োগ দেন। বর্তমানে খলিফা ইবন সুলাইমান আল খালিফা দেশের প্রধানমন্ত্রী এবং রাজপুত্র শায়েখ সালমান বাহরাইনের সেনাবাহিনীর কমান্ডার। ১৯৩০ সালে বাহরাইন পারস্য উপসাগরের প্রথম দেশ হিসেবে তেলভিত্তিক অর্থনীতি গঠন করে, কিন্তু ১৯৮০-র দশকের শুরুর দিকে এর সমস্ত তেল ফুরিয়ে যায়। তবে দেশটি এই পরিবর্তনের কথা মাথায় রেখে আগের ভাগেই অন্যান্য শিল্পে বিনিয়োগ করে রেখেছিল এবং দেশটি অর্থনীতিতে এখনও উন্নতি করে যাচ্ছে। একসময় বাহরাইন ছিল শুধুমাত্র একটি ক্ষুদ্র দ্বীপ দেশ, যেখানে মানুষের জীবনযাত্রা নির্ভর করত মুক্তা আহরণ ও বাণিজ্যের উপর। কিন্তু আজ বাহরাইন মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ, যেখানে আধুনিক অবকাঠামো, ব্যাংকিং, শিল্প ও পর্যটন খাত একে আঞ্চলিক অর্থনৈতিক শক্তিতে পরিণত করেছে। বাহরাইনের মহিলাদের পোশাক সম্পর্কে তেমন একটা বিধিনিষেধ নেই, যা সাধারণত আঞ্চলিক প্রতিবেশীদের তুলনায় শিথিল। এখানকার মহিলাদের ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে হিজাব বা আভায়া। যদিও ঐতিহ্যবাহী পোশাকের পাশাপাশি এখানে পশ্চিমা পোশাকগুলিও বেশ প্রচলিত। এমনকি দেশটিতে সমকামিতার মতো ব্যভিচারকেও বৈধতা দিয়েছে। বাহরাইনের অর্থনীতিতে বিদেশি শ্রমিকদের প্রভাব অনেকটা বেশি, কেননা শ্রমবাজারের ৫ ভাগের ৩ ভাগ দখল করে আছে বিদেশি শ্রমিকেরা। যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ায় পারস্য উপসাগরীয় অঞ্চলে অনেক বহুজাতিক প্রতিষ্ঠান এখানে সদর দপ্তর স্থাপন করেছে। অর্থনীতির পাশাপাশি দেশটির পর্যটন খাত অনেক উন্নতি সাধন করেছে। এই খাত জিডিপিতে ৯% অবদান রাখে। শুধুমাত্র ১% ভূমি চাষযোগ্য হওয়ায় তারা প্রয়োজনীয় খাদ্য নিজেরা উৎপাদন করতে অক্ষম, তাই তারা এক্ষেত্রে আমদানির উপর নির্ভরশীল। তাদের মাথাপিছু আয়ও অনেক বেশি, যা প্রায় ৫১,৯৫৬ মার্কিন ডলার। বাহরাইনে ইসলাম মূল ধর্ম এবং বাহরাইনিরা অন্যান্য ধর্মের অনুশীলনের প্রতি সহনশীলতার জন্য পরিচিত। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর তুলনায় বাহরাইনি এবং প্রবাসীদের মধ্যে বিবাহ অস্বাভাবিক নয়, অর্থাৎ এখানে প্রবাসীরা ইচ্ছা করলেই যোগ্যতা অনুসারে বিয়ে করতে পারেন। তাহলে বন্ধুরা, বাহরাইন সম্পর্কে আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি করে থাকেন তবে আপনাকে ধন্যবাদ।